হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো আজ তোমাদেরকে আমি আবার দুর্গাপূজার পাঁচটা ব্লাউজের ডিজাইন শেয়ার করছি। প্রত্যেকটাই কিন্তু দুর্গাপূজার জন্যই বানানো হয়েছে, মানে অর্ডার ছিল। এটা হচ্ছে প্রিন্সেস কাট, সামনে হুক, ব্যাকের সেট ডিজাইনটা আমি অনেকবার শেয়ার করেছি। আমার চ্যানেলে আরও নতুন নতুন ব্লাউজের ডিজাইন অনেক শেয়ার করা আছে, তো চাইলে একবার চ্যানেলটা প্লিজ ভিজিট করে আসতে পারো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। লটকনগুলো খুব সুন্দর করা আছে নতুন স্টাইলের মধ্যে, আর ডিজাইনটা হাইলাইটের জন্য তো পাড় দিয়েইছি। আর এখানটা দেখো ক্রস ক্রস করা আছে। আর হাতটা হচ্ছে যে গ্লাস হাতার মধ্যে একটা ছোট্ট শেপ করা আছে, শেপটা হচ্ছে ডিম্বাকৃতির মতন শেপটা। তো আমার তো খুব ভালো লাগলো, এটা একটা ছোট্ট মতো কাট করা আছে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। নেক্সট এটা হচ্ছে 34 সাইজের ব্লাউজ, বোম্বে কাট, সামনে হুক। হাতটা হচ্ছে যে গ্লাস হাতার মধ্যে, কিন্তু হচ্ছে ফ্লাপি করা আছে, মানে ঘটি হাতা কুচি কুচি করে। ব্যাক সাইডটাও ঘাটের মতনই শেপ করা আছে, দিয়ে সিলভার কালারের পাইপিং বসানো আছে। আর লটকনটাও দেখো ছোট সিম্পলের মধ্যেই বানিয়েছি। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। শাড়ির কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই ব্লাউজটা 32 সাইজের প্রিন্সেস কাট, সামনে হুক আছে। আর গলাটা একটা নতুন শেপের মধ্যেই আছে, ওই সুইট হার্ট। আর হাতটা ফ্লাপির মধ্যে আছে, কিন্তু ফ্লাপির কুচিগুলো মুখোমুখি আছে, একটু অন্য ধরনের করেছি। আর হচ্ছে যে ব্যাকের সাইডটা সুইট হার্ট নেকের মধ্যে একটা ওই গোল্ডেন কালারের বর্ডার দেওয়া আছে, আর তার মধ্যে একটা ওই পাড় দিয়েই বো বানানো আছে। আর বোটার মাঝে দড়ি দিয়ে বেঁধেছি, আর সেখানেও ছোটো মতো লটকন করেছি। আর পিঠে তো দড়ি আছেই, সেখানে পিঠে দড়ি লটকনগুলো সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। নেক্সট এই ব্লাউজটাও 34 সাইজের, বোম্বে কাট, সামনে হুক। হাতটা হচ্ছে শর্ট হাতার মধ্যে আছে, কিন্তু হাতে একটা ডিজাইন করা আছে, ওই একটু গোল রাউন্ড করে কাট কেটে সেখানে হচ্ছে যে দুটো লটকনের মতন ছোটো ছোটো ঘন্টা শেপে করা আছে। তো এই ডিজাইনটা আমাকে কাস্টমার পাঠিয়েছিল। আর ডিজাইনটা পুরো জুড়ে আড্ডা বসানো আছে, জরির পাড্ডা। আর ব্যাক সাইডে সিম্পলভাবেই কেটে সেখানে জরির পাড় দেওয়া আছে। লটকনগুলো তিনটে করে ছোটো ছোটো ফুল বানিয়েছি। ব্লাউজের কাপড়টা খুবই পাতলা। আর নেক্সট এই ব্লাউজটার কাপড়ও খুবই পাতলা। তো আমার মনে হয় যে পাতলা যদি কাপড়ের ব্লাউজ থাকে তো সেগুলো না বানানোই ভালো। যেটা মনে হয় যে দু একবার ইউজ করলেই হয়তো নষ্ট হয়ে যাবে, তো সেক্ষেত্রে না বানানোই ভালো, কারণ টাকাটা শুধু শুধু যাবে। আর এই ব্লাউজটা এতটাই পাতলা যে এই ব্লাউজের কাপড় দিয়ে আমি তৈরি করতে পারিনি, তো সেক্ষেত্রে আমি একটা গোল্ডেন কালারের দড়ি দিয়ে নিয়ে দিয়েছি, সেখানে দুটো লটকন করেছি। আর একদমই সিম্পলভাবে ব্লাউজটা আছে, গোল পিঠ, বোম্বে কাট, 34 সাইজ, হাতটা প্লেন গ্লাস হাতা। তো ফ্রেন্ডস, আমার বানানো ব্লাউজের ডিজাইনগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ব্লাউজের ডিজাইন শেয়ার করব, যেহেতু সামনেই পুজো আসছে, তো তোমরা দেখতে থাকো। আজকের মতো টাটা।